সে যে ব্যথিত হৃদয় আছে বিছায়ে, তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে। ব্যথিত হৃদয় আছে বিছায়ে, তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে। নয়নে জাগিছে করুণ রাগিনী, শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর। বকুল মুকুল রেখেছে গাথিয়া, বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি। বকুল মুকুল রেখেছে গাথিয়া, বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি। আনো সাথে তোমার মন্দিরা, চঞ্চল নৃত্যের বাজিবে ছন্দেশে। আনো সাথে তোমার মন্দিরা, চঞ্চল নৃত্যের বাজিবে ছন্দেশে। বাজিবে কঙ্কন বাজিবে কিঙ্কিনি, বাজিবে কঙ্কন বাজিবে কিঙ্কিনি, ঝঙ্কারিবে মঞ্জির রুনু রুনু। শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর। আনো তব তাপহরা তৃষাহরা সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়া আছে আকাশে। শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর।
ধন্যবাদ ঋত্বিকা জানাকে।
বেশ সুন্দর হয়েছে।
এবার প্রস্তুত থাকবে অন্বেষা নন্দ। একটু
আমার মনের কোণের বাইরে, আমার মনের কোণের বাইরে, আমি জানলা খুলে ক্ষণে ক্ষণে চাই রে, আমার মনের কোণের বাইরে, আমার মনের কোণের বাইরে। কোন অনেক দূরে উদাস সুরে, কোন অনেক দূরে উদাস সুরে, আভাসে কার বাইরে, আছে আছে নাই রে, আমার মনের কোণের বাইরে, আমার মনের কোণের বাইরে। আমার দুই আঁখি হলো হারা, কোন গগনে খোঁজে কোন সন্ধ্যা তারা। আমার দুই আঁখি হলো হারা, কোন গগনে খোঁজে কোন সন্ধ্যা তারা। কার ছায়া আমায় ছুঁয়ে যে যায়, কার ছায়া আমায় ছুঁয়ে যে যায়, কাঁপে হৃদয় তাই রে গুনগুনিয়ে গাই রে, আমার মনের কোণের বাইরে, আমার মনের কোণের বাইরে। আমি জানলা খুলে ক্ষণে ক্ষণে চাই রে, আমার মনের কোণের বাইরে, আমার মনের কোণের বাইরে।
ধন্যবাদ অন্বেষা নন্দকে। অন্বেষা, সামনে এসে দাঁড়াও। ঠিক আছে। গতকাল হয়েছিল আমাদের সঙ্গীত প্রতিযোগিতা। সঙ্গীত প্রতিযোগিতায় রবীন্দ্রসঙ্গীত প্রতিযোগিতায় যারা চূড়ান্ত মূল্যায়নে তালিকায় এসেছিলেন, আমি তাদের নামগুলো বলছি। অরবিন্দ সামন্ত, অদ্রিজা সাহু, উপাসনা হাইত, স্নেহাদ্রিতা মান্না, অস্মিতা কোলা। কথা ছিল আমাদের আজকেই পুরস্কার দেয়া হবে, আপনারা সকলেই মঞ্চের সামনে থাকবেন। লঘু সঙ্গীত প্রতিযোগিতা, আত্রেয়ী মাইতি, আয়ুষ সাঁতরা, ঈশান খাটুয়া, শ্রেয়ান সিমলাই, এটা কি অস্প্রিতা মাইতি,
Hello hello check hello
অমৃতা মাইতি। শাস্ত্রীয় সঙ্গীত খেয়াল, তাতে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান করেছ, আমি নামগুলো বলছি। অরবিন্দ সামন্ত, অস্প্রিতা মাইতি, ঐশী রায়। এটা দন্তেশও লেখা আছে, অমৃতা মাইতি। আচ্ছা, অরবিন্দ সামন্ত, অমৃতা মাইতি, ঐশী রায়।
hello hello check hello. Dimari উৎসব 2025 আজ ঠিক রাত্রিকালীন অনুষ্ঠানে আপনাদের মনোরঞ্জন করতে আসছে স্টার জলসা সিরিয়াল খ্যাত।